হ্যাঁ, এবার কন্ত দেখি।
যেই রূপেতে মাওলা মিলে সেই রূপ করো সাধনা, শুধু কিতাব পড়লে পাইতা না। যে রূপেতে আল্লাহ মিলে সেই রূপ করো সাধনা, শুধু কিতাব পড়লে পাইতা না। কিতাব পড়তো মহরম ফিরিস্তায়, 84 লাখ করতো সোয়াল আল্লাহর আরো সে যাইয়া। আরে কিতাব পড়তো মহরম ফিরিস্তায়, 84 লাখ করতো সোয়াল আল্লাহর আরো সে যাইয়া। হুকুম রোদে শয়তান বন্দি কোরআনে তার বর্ণনা, শুধু কিতাব পড়লে পাইতা না, শুধু কিতাব পড়লে পাইতা না। খুদার নাম স্বামী উম্বাসির, কলিজা পরীক্ষা দিল খুদা মুসার কাছে। আরে খুদার নাম কি স্বামী উম্বাসির, কলিজা পরীক্ষা দিল মুসার কাছে। মুসার কাছে কলজা তুই কলজার বেদ দিল না, শুধু কিতাব পড়লে পাইতা না। বেবে ও জালাল দে বলে, কিতাব পড়লে কি আর আলেম বলে রে। 70 বুঝাই কিতাব পড়া মুসা আল্লাহর একটু ইঙ্গিত বুঝলো না, শুধু কিতাব পড়লে পাইবা না।